হাই বন্ধুরা, বাংলা ফার্মেসিতে তোমাদের সবাইকে স্বাগতম জানাই। আজকের ভিডিওতে আমরা দেখব Pain killers, অর্থাৎ ব্যথার জন্য যে সমস্ত ওষুধগুলো ব্যবহার হয়ে থাকে। আমাদের শরীরে ব্যথা কিন্তু আলাদা আলাদা হয়ে থাকে, যেমন mild pain, moderate pain, severe pain. আর এ সমস্ত আলাদা আলাদা ব্যথার জন্য আলাদা আলাদা পেন কিলার্সগুলো বা ব্যথার ওষুধগুলো ব্যবহার হয়ে থাকে। তা বিস্তারিত জানবো এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করে তোমাদের মতামত জানাবে এবং আমাদের সাথে থাকার জন্য বাংলা ফার্মেসিকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। এই ভিডিওটি শুধুমাত্র লার্নিং পারপাসে মেডিকেল স্টুডেন্টদের জন্য তৈরি করা হয়েছে। এই ভিডিও দেখে সাধারণ ব্যক্তি কোনো মেডিসিন নেবে না, মেডিসিন নিতে হলে অবশ্যই ডাক্তারের পরামর্শতে নেবে। তো আমরা প্রথমে দেখে নেব মাইল্ড টু মডারেট পেন, অর্থাৎ জ্বর ও হালকা মাথা ব্যথা ও শরীর ব্যথার জন্য যে সমস্ত Pain killer বা ব্যথার ওষুধগুলো ব্যবহার হয়ে থাকে, এবং সে সমস্ত ব্যথার ওষুধের মেন কম্পোজিশন হচ্ছে প্যারাসিটামল। আর এগুলো মার্কেটে CALPOL নামে, ডলো নামে ও ক্রসিন নামে আসে। এই CALPOL, ডলো ও ক্রসিন এ সমস্ত ওষুধগুলো হালকা মাথা ব্যথা, জ্বর ও শরীর ব্যথার জন্য ব্যবহার হয়ে থাকে। এছাড়াও জ্বর ও হালকা মাথা ব্যথা ও শরীর ব্যথার জন্য আইবুপ্রোফেন ব্যবহার হয়ে থাকে। আইবুপ্রোফেন মার্কেটে কী নামে আসে? কম্বিফ্লাম নামে আসে, ব্রুফেন 400 mg tablet আসে, ব্রুফেন প্লাস, এ সমস্ত ব্র্যান্ডের নামে আসে মার্কেটে, যেগুলো হালকা জ্বর ও শরীর ব্যথার জন্য ব্যবহার হয়ে থাকে। এবার আমরা দেখে নেব মডারেট টু সেভার পেন, অর্থাৎ মডারেট টু সেভার পেন কখন দেখতে পাওয়া যাবে? যদি কোনো প্যাশেন্টের দাঁত ব্যথা হয়, অর্থাৎ টিথ ইনজুরি, অর্থাৎ যদি কেটে যায়, যদি কোনো প্যাশেন্টের হাত পা অথবা শরীরের কোনো অংশ কেটে যায়, তো সেক্ষেত্রে যে ব্যথা হয়, ঠিক আছে। এছাড়াও আর্থ্রাইটিস, অর্থাৎ কোনো প্যাশেন্টের যদি বাতের সমস্যা থাকে, অর্থাৎ জয়েন্টে জয়েন্টে যদি কোনো ব্যথা হয়, তবে সেক্ষেত্রে আমরা দিতে পারি কোন ওষুধগুলো? অ্যাসিক্লোফেনেক ও ডাইক্লোফেনেক। আর এই অ্যাসিক্লোফেনেক ও ডাইক্লোফেনেক মার্কেটে কী নামে আসে তোমাদেরকে আমি এখানে দেখিয়ে দিই। Zerodol, Zerodol P, Zerodol MR, Hifenac P, Hifenac MR, Hifenac Max, এই নামগুলো মার্কেটে বললেই পাওয়া যায়। এবং এগুলো মডারেট টু সেভার পেন, অর্থাৎ দাঁত ব্যথা, কেটে যাওয়ার ব্যথা, এছাড়াও আর্থারাইটিসের যে ব্যথা, এই সমস্ত ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি এই ওষুধগুলো, ঠিক আছে। এছাড়াও আর কি নামে আছে? যেমন ভোভিরন SR 100, এছাড়াও Voltaren 50 mg tablet, Hifenac TH, Megadol, এই সমস্ত নামে যে ওষুধগুলো আছে এগুলো আমরা কিসের জন্য ব্যবহার করতে পারি? দাঁত ব্যথা, কেটে যাওয়া ব্যথা, আর্থ্রাইটিসের ব্যথার জন্য আমরা ব্যবহার করতে পারি।
এখানে আমি পরপর করে লিখে দিচ্ছি, আরেকবার দেখে নাও। যেমন Hifenac, Hifenac P, Zerodol P, Zerodol SP, এ সমস্ত আছে আরও, ঠিক আছে। Hifenac TH, Hifenac MAX, ঠিক আছে, Hifenac MR, ভোবিরন, ডাইনাপার, ঠিক আছে, ডাইনাপার এখানে লেখা আছে ডাইনাপার, ইটোসাইন, নোকক্সিয়া 120, নোকক্সিয়া 90, এই সমস্ত ওষুধগুলো যে পাওয়া যায় মার্কেটে, এগুলো আমরা মডারেট টু সেভার পেনের জন্য ব্যবহার করতে পারি, অর্থাৎ হালকা ব্যথার থেকে যেটা কিছুটা বেশি ব্যথা হয়, ঠিক আছে। এবার আমরা জেনে নেব যে সেভার পেন অর্থাৎ প্রচণ্ড ব্যথা হবে, এই সেভার পেন কখন দেখতে পাওয়া যাবে? পোস্ট সার্জারি, অর্থাৎ কোনো প্যাশেন্টের যদি কোনো সার্জারি হয় অর্থাৎ অপারেশন হয় তারপরে যে ব্যথা ফিল হয়। এছাড়া কোনো প্যাশেন্টকে যদি ক্যান্সার হয়ে যায় তো সেই কন্ডিশনে, ঠিক আছে। আর এই ওষুধগুলো প্রেসক্রিপশন ছাড়া পাওয়া যাবে না। তো আমরা নামগুলো জেনে রাখবো, অ্যাজ এ মেডিকেল স্টুডেন্ট আমাদের জেনে রাখতে হবে, ঠিক আছে। যেমন মার্কেটে আছে টাইডল 50 mg tablet আছে, ঠিক আছে, টাইডল 50, টাইডল 100। এছাড়া রয়েছে অ্যাসপাডল, ঠিক আছে, অ্যাসপাডল নামে আছে। তারপরে রয়েছে কন্ট্রামাল, আলট্রাসেট, ট্রামাজ্যাক পি, এই সমস্ত নামে আছে। এগুলো সিভার পেনের জন্য, অর্থাৎ প্রচণ্ড ব্যথা ফিল হয় যখন কোনো প্যাশেন্টকে, সেই কন্ডিশনে দেওয়া হয়। আর সেগুলো বললাম কোন কোন কন্ডিশনে, যদি ক্যান্সার হয়ে যায় কোনো প্যাশেন্টকে, যদি অপারেশন হয় তারপরে সে ব্যথাকে থামার জন্য বা ঠিক করার জন্য দেওয়া হয়। এছাড়াও ব্যথার জন্য আমাদের টপিক্যালি অর্থাৎ, ঠিক আছে, স্কিনে ব্যবহার করার জন্য কিছু স্প্রে অথবা জেল আছে, ঠিক আছে, যেমন ভোলিনিন জেল বা স্প্রে আছে, মার্কেটে পাওয়া যাবে ভোলিন নামে। এছাড়াও মুভ জেল ও স্প্রে আছে, যেটা ব্যথার জন্য প্রচণ্ড ভালো, তুরন্ত কাজ করতে সাহায্য করে। এছাড়াও আয়োডেক্স, ঠিক আছে, আয়োডেক্স পাওয়া যায় যেটা ব্যথাকে রিলিফ দিতে সাহায্য করে। ভোলিনিন জেল স্প্রে, মুভ, এছাড়াও রয়েছে আলাদা আয়োডেক্স, ঠিক আছে। এ সমস্ত ওষুধগুলো ব্যথার জন্য ব্যবহার হয়ে থাকে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই ভিডিওটিকে লাইক ও কমেন্ট করে তোমাদের মতামত জানাবে। আমাদের সাথে থাকার জন্য বাংলা ফার্মেসিকে সাবস্ক্রাইব করে দেবে। Thank you.